Book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটাই থাকবে ফেলুদার গোয়েন্দাগিরির যে রয়্যাল বেঙ্গল রহস্য নামে সিরিজটা শুরু হয়েছে হইচয়ে। তো অবশ্যই আজকে দেখে উঠলাম এবং প্রথম খবরটাই রাখছি আমার রিভিউ নিয়ে। তো একেবারে জঘন্য একটা হয়েছে সিরিজ, যেখানে একেবারেই আমি ম্যাচ করতে পারিনি ফেলুদার সাথে গল্পের, এবং অবশ্যই একটা অন্য রকমের হয়েছে, মানে অন্য কিছু অনেক কিছুই হচ্ছে কিন্তু ফেলুদা হচ্ছে না মোট কথা। এবং এক্সিকিউশন খুবই মানে আমার দুর্বল লেগেছে, আর গল্প থেকে অনেকটাই ছাড়া বিচ্ছিন্ন এরকম। এবং প্রত্যেকের অভিনয়ই মানে কি বলবো, দায়িত্ব নিয়ে বাজে করা হয়েছে আর কি। তো যাই হোক, আমার কাছে যদি 10-এ কত দিতে হয় বলা হয়, আমি 2-3 ম্যাক্সিমাম দেবো। তো এটা অবশ্যই আমার মতামত, আপনারা দেখবেন। তবে অধিকাংশ জনেরই খারাপ লাগবে যারা টেক্সট পড়েছেন এবং গত সন্দীপ রায়ের ফেলুদার রয়্যাল বেঙ্গল রহস্য চলচ্চিত্র দেখেছেন, তাদের কাছে এটা অতীব জঘন্য বলেই মনে হবে, এমনটাই আমার মনে হয়েছে গোটা সিরিজটা দেখার পর। যাই হোক, পরের আপডেটে এবার এগিয়ে যাব আমরা। পরের আপডেট বড়দিন স্পেশাল 30% ছাড় থাকছে বিভা প্রকাশন থেকে, এবং অবশ্যই এটা এই 25 তারিখ থেকে জানুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত থাকছে। আপনারা অবশ্যই এর মধ্যে কিছু কেনাকাটা করে নিতে পারেন এবং বিভার বইগুলোতে 25% ছাড় মানে অনেকটাই ছাড়। তো এই আপডেটটাও রইল আপনাদের জন্য। এর পরের আপডেটটা অবশ্যই রয়েছে ছাড় নিয়ে শব্দ প্রকাশন থেকে। শব্দ প্রকাশন থেকে শুধুমাত্র আজকের দিনের জন্য 25 ডিসেম্বর সব বইতে 25% ছাড় থাকছে। এবং দেখতে পাচ্ছেন যে প্রি বুকিংয়ে আমরা দেখি যে 25% ছাড় থাকে, তো এখন বোঝা যাচ্ছে যে প্রি বুকিং শুধু নয়, পরেও কিন্তু ছাড় থাকে, এরকম বড় বড় ছাড় দেওয়া হয়। কাজেই আপনারা যে ভুলটা করেন সেটাকে আপনারা যদি খুব কনফিডেন্ট না হন প্রি বুকিং না করাই ভালো বইয়ের, কারণ তখনও পর্যন্ত রিভিউ আসেনি, বইটা কেমন সেটাও জানা যায়নি। তো কনফিডেন্ট না হলে প্রি বুকিং না করাই ভালো। কিছুদিন পরেই কিন্তু একই ছাড় থাকে, 25% 30% ছাড় অনায়াসে পাওয়া যায়। কাজেই আমার মনে হয় একটু ওয়েট করে বই কিনে নেওয়া ভালো। এবং তার সাথে জানাই যে দেশ পাবলিকেশন হাউস থেকেও দেওয়া হচ্ছে 25% ছাড়, ক্যাপিটাল থেকে দেওয়া হচ্ছে 35% ছাড়, একটা বিরাট ছাড়। এবং অন্যান্য প্রকাশনী সংস্থা থেকেও কিন্তু ইয়ার এন্ডিং সেলে একটা বড় ছাড় দেওয়া হচ্ছে। তো এই আপডেটগুলো কিন্তু আমার মনে হয় আপনাদের উপকারে লাগবে এবং কে কী বই কিনছেন অবশ্যই জানাবেন। তো চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। পরের আপডেটে আমরা অপেক্ষা করে রয়েছি বেশ সুন্দর একটা আপডেটের, সেটা হচ্ছে বইমেলা নিয়ে। এবং এই বইমেলা যেটা হচ্ছে নৈহাটি উৎসব, তো এটাতে অভিযান পাবলিশার্সই শুধু নয়, অন্যান্য সকল বড় ছোট সংস্থা থাকছে। আপনারা পৌঁছে যেতে পারেন নৈহাটি রেলওয়ে ময়দানে 24 থেকে 31শে ডিসেম্বরের মধ্যে এবং বেশ কিছু বই কেনাকাটা করে নিতে পারেন। একই সাথে জানাই যে কল্যাণী বইমেলা চলছে এই সময় এবং তার সাথে পানিহাটি বইমেলা চলছে। এছাড়াও বিভিন্ন বইমেলার আপডেট আমি প্রত্যেক দিনই দিচ্ছি। সামনে রয়েছে মুর্শিদাবাদ জেলা বইমেলা, যেটা ব্যারাক স্কোয়ারে রয়েছে। এছাড়াও রয়েছে কৃষ্ণনগর বইমেলা। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু জানুয়ারি মাসে রয়েছে। তো যারা বিভিন্ন অঞ্চলে থাকেন একটু খোঁজ নিন আপনাদের কাছাকাছির মধ্যে কোন বইমেলা চলছে, সুবিধা হবে সেক্ষেত্রে নতুন বই কিনতে। এবং এ প্রসঙ্গে জানাই যে আমি বইমেলা থেকে বই কেনার সময় কোন কোন বিষয়ে নজর দেওয়া উচিত এবং কোন কোন জায়গায় জেনারেলি ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে তাই নিয়ে একটা ভিডিও আজই সকালে পোস্ট করেছি, আপনারা অবশ্যই ভিডিও সেকশনে দেখতে পাবেন এবং সেই ভিডিওগুলো দেখলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আচ্ছা, এই প্রসঙ্গে আরও একটা বইমেলার খবর জানিয়ে দিই, এটা সুবিধাই হবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন বাঘা যতীন পার্কে হতে চলেছে 25 থেকে 31 ডিসেম্বর পর্যন্ত শিলিগুড়ি মহকুমা বইমেলা। তো অবশ্যই যারা উত্তরবঙ্গে থাকেন তাদের জন্য সুখবর, এবং তার সাথে জানাই যারা দমদমে থাকেন, দমদমেও কিন্তু বইমেলা চলছে, আজই উদ্বোধন হলো। দমদমের বইমেলাটা হচ্ছে ইন্দিরা ময়দানে, তো স্টেশন থেকে কাছেই, ওখানেও আপনারা পৌঁছে যেতে পারেন। বইমেলা কিন্তু আজকে থেকে শুরু হলো 25শে ডিসেম্বর থেকে, ওটাও সম্ভবত 31 তারিখ নাকি 2 তারিখ এরকম চলছে। আমি গত পর্বেই আপডেটটা দিয়েছিলাম, মনে পড়লো জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবার সুখী গৃহকোণের আপডেটে। মাত্র 14 টাকার বিনিময়ে খুব সুন্দর কিছু আমরা দেখতে পাই। তো 2026 নতুন বছর কেমন যাবে বিভিন্ন রাশি অনুযায়ী, সেইটা 27শে ডিসেম্বরের বিশেষ সংখ্যা, তো আপনারা সংগ্রহ করতে পারেন। ছোট বড় গল্প এবং প্রচ্ছদ কাহিনী ইত্যাদি সবটাই থাকে, এবং সুখী গৃহকোণ, সাপ্তাহিক বর্তমান ইত্যাদির আপডেটগুলো তো আমি দিয়েই থাকি। আমি রিসেন্টলি কমেন্ট চেক করছিলাম, একজন জানাচ্ছিলেন যে কি কি পত্রিকা কেনা যেতে পারে। তো সেক্ষেত্রে আমি ছোট্ট করে যদি এখানে বলতে থাকি তাহলে আনন্দমেলা, কিশোর ভারতী এবং তারপরে সাপ্তাহিক বর্তমান, সখী গৃহকোণ, আজকাল পত্রিকা থেকেও খেলার ওপরে এবং আজকাল বিভিন্ন সংখ্যা প্রকাশ হয় প্রত্যেক নিয়ম করেই। আর তাছাড়া অবশ্যই আপনারা নিতে পারেন অন্তরীপের মাসিক পত্রিকা, সেটাও কিন্তু যথেষ্টই ভালো রয়েছে। এছাড়াও রয়েছে ভূতের গল্পের ওপরে আপনারা যদি নিতে চান তাহলে কলেজ স্ট্রিট বলে একটি পত্রিকা রয়েছে। এছাড়াও আরও একটি পত্রিকা রয়েছে যেটি ভূতের ওপরেই 13টি করে গল্প থাকে, তো সেটাকেও আপনারা দেখতে পারেন। তো মোট মিলিয়ে এরকম বিভিন্ন পত্রপত্রিকা রয়েছে, সেরকম হলে আমি অবশ্যই একটা ভিডিও করে দেবো। আচ্ছা, চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে অবশ্যই শার্লক হোমসের ডায়েরি, যেটা দ্বীপ প্রকাশন থেকে এসেছে। তো সেটার উপরে ছাড় রয়েছে 25 শতাংশের, 25 টাকা, 225 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো বৈচিত্র্য থেকে এমন ছাড়টাই দেওয়া হচ্ছে, যারা কিনতে আগ্রহী অবশ্যই দেখতে পারেন। আমাদের রাজ্যের বাইরেও বইমেলা চলছে, অসম রাজ্যে আমরা বইমেলা দেখতে পাচ্ছি এবং সেটারই আপডেট এসেছে। আপনারা যারা আসামের থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই দেখতে পারেন। স্থানটা এখানে রয়েছে ভেটারনারি সায়েন্স কলেজ প্লে গ্রাউন্ডে এটা হচ্ছে। এবং এই আমাদের বাংলা বইমেলা মানে বাংলা ভাষার বই কত চারিদিকে ছড়িয়ে যাচ্ছে সেটাই একটা দারুণ বিষয়। এর পরের আপডেটটা রয়েছে আরও একটি নতুন বই নিয়ে, শব্দ প্রকাশন থেকে আসছে, আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন দ্বাদশ দুর্গা মণ্ডল স্বপন কুমার ঠাকুরের এই বইমেলাতে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন বইটিকে। এবারে বড় ছাড়ের আপডেট দেবো, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে 9টা বিশেষ সংখ্যা 1220 টাকা মুদ্রিত মূল্য হলেও একদম অর্ধেক দাম, প্রায় অর্ধেক দাম, 649 টাকাতে পেয়ে যাচ্ছেন। ভালো সংখ্যাগুলো আমার বেশ কিছু আছে ভালো, এবং 50% অফে পাওয়া যাচ্ছে, মানে 9টা বই খুবই ভালো। আর তার উপর আবার দেখুন বাড়িতে বসেই বিনামূল্যে ডেলিভারি, এও তো একটা বিরাট ব্যাপার। তো এই সুযোগে আপনারা নিয়ে নিন। আপনারা অনেকেই জানেন যে আনন্দমেলাতে ফেলুদা 60 বলে নতুন একটি সংখ্যা প্রকাশ হয়েছে 20 টাকা দামের। বিশ্বাস করুন তার থেকে অনেক ডিটেলস এখানে বিভিন্ন যে সত্যজিৎ রায় বিষয়ক সংখ্যাগুলো আছে সবকটাতেই পেয়ে যাবেন। এবং স্পেশালি শঙ্কুর ওপর ডেডিকেটেড একটা পত্রিকা দেখতে পাচ্ছি, সত্যজিৎ রায়ের ওপরে একটা, পথের প্যাঁচালির ওপর ডেডিকেটেড পত্রিকা দেখতে পাচ্ছি, এবং অবশ্যই বিচিত্রপত্রে 1429-এর আপনারা পাচ্ছেন প্রবন্ধবার্ষিকী আর ওই পূজার সংখ্যাটা, সেটাও তো একটা বড় ব্যাপার। তো সব মিলিয়ে আমি বলবো ওই আনন্দমেলা যদি মানে আপনার যদি মানে 10-এর মধ্যে আমি 5 দিই বা 6 দিই, তাহলে এটাকে 10-এর মধ্যে 10 দিতে, কারণ প্রচুর তথ্য এখানে রয়েছে সত্যজিৎ রায় সম্পর্কে। এরপরে চন্দননগর বইমেলার আপডেট রয়েছে, এটাও চলছে, দেখতে পাচ্ছেন আপনারা দ্বীপ প্রকাশনের ব্যানারে দেখছেন, তবুও আমি বলি সমস্ত প্রকাশনী সংস্থায় থাকে। তো যদি চন্দননগরের কাছাকাছি অঞ্চলে আপনি থাকেন অবশ্যই মার্ক করে নিন, তাহলে সহজে পৌঁছে গিয়ে বেশ কিছু কেনাকাটা অবশ্যই করে নিতে পারবেন। এর পরের আপডেটটা রয়েছে পত্রভারতী থেকে। পত্রভারতী থেকে এই কয়েক মাসে কী কী বই প্রকাশিত হলো একটা ঝলক দেখতে পাচ্ছেন। এখানে কিশোর ভারতীর আরও ভয় 101 যেমন আছে, তেমনই চক্রবেদী চৌবে সাহেব রয়েছে, তেমনই জগুমামা রয়েছে, তেমনই 16 আনা ভয়ও রয়েছে। তো এই বইগুলো কিন্তু খুবই ভালো বই, আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে একটা গ্লিমস পাচ্ছেন, আমার মনে হলো এটা জুড়ে দিলে আপনাদের উইশ লিস্ট তৈরি করতে সুবিধা হবে, তাই করে দিলাম। আচ্ছা, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, নিচে হাইপ করবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। চলে এসেছি পর্বের একদম শেষে। ভিডিও শেষ করবো একটি ভূতের গল্পের বই দিয়ে, যেটা আসতে চলেছে ধানসিঁড়ি থেকে। তো দেখতেই পাচ্ছেন প্রচ্ছদটা, প্রকাশিতব্য বইয়ের তালিকায় ভূতের গল্প ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের। তো প্রচ্ছদটা বেশ অন্যরকমের এবং সুন্দর লাগছে। তো এই বইটাও খুব শীঘ্রই প্রকাশ হতে চলেছে। বইটার ডিটেলস কিছুদিন পরে আরও প্রকাশ পাবে। প্রয়োজনে নিচে কোনার দিকে যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেখানে যোগাযোগ করে সূচিপত্র চেয়ে নিতে পারেন। তো মোট ছিল এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই জানান, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানান আর কী রকম টপিকে দেখতে চাইছেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।